কি হয়েছে মা? ওই
আরে দেখো না, এখানে এখানে এখানে, আরে এই জায়গায় জায়গা ভিতর দিয়ে হাত দিয়ে দাও।
কি আপনার মেয়েরে বলেন।
আরে তুমি তোমার পোলার মতো একটু দেখো তো, দেখো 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 কি যেন কামড় দিছে। আরে হাত দিয়ে দেখো না, হাত ঢুকাই দাও, হাত আমার ভিতর দিয়ে হাত ঢুকাই দাও। উফ,
আচ্ছা, আমার ভিতরে হাত ঢুকাই দেখবো মানে?
আরে তুমি তোমার পোলার মতোই দেখো দেখো দেখো। আরে দাও না, হাত ঢুকাও জামার ভিতর দিয়ে দেখো। আরে দাও না, তুমি তোমার পোলারই মতো দাও দাও।
আম্মু কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
কি হয়েছে মা? ওই নানু কি হয়েছে?
কি আর হইব, আমি আইছিলাম তোমার জামাই একটু দেখতে কেমন আছে, তো আইছি পর যেটা এনে বইছি তোমার জামাই আমার এমনি কইরা জড়াইয়া ধরছে, আমার মান সম্মান সব শেষ।
তোমার আগেই বলছিলাম যে তোমার ভাইয়ের বাসা থেকে বিদায় করো, তুমি তো আমার কথা শোনো নাই। এখন দেখো তোমার আমার মা তোমার কি হয়, শাশুড়ি না? আর শাশুড়ি কি মায়ের মতো না? তো তোমার যদি মা হয় তোমার ভাই কি মায়ের মতো না?
জামাই এই বুড়া বয়সে আমার ইজ্জতের উপর হাত দিব আমি এইটা ভাবতে পারি না।
ফোন দিতে দিতে পাগল হয়ে যাইতাছি, মাটা ফোনটাও ধরে না, মেজাজটাও খারাপ হয়ে যায় না। হুম, কতগুলো ফোন দিছি। হ্যালো আম্মু,
হ্যাঁ বল।
থাকো কই ফোন রাইখা? চাঁদের দেশে
আরে কাজ করতেছিলাম, বল।
কাজ করতেছিলাম, তুমি আমার বাসায় আসো।
কেন কি হয়েছে
কি হয়েছে সেটা তো বলবোই, তুমি তাড়াতাড়ি আমার বাসায় আসো, এক মিনিটের ভিতরে
এত জরুরি?
তুমি আসো, তারপরে বলতেছি।
ঠিক আছে রাখ, আসতেছি।
আচ্ছা। ভাই ভাবি ভাগিনের জন্য দরদ দেখো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে কবি তো?
কি হয় নাই সেইটা বলো। হুম, আমার কপালটা এত যে পোড়া আমি নিজেও জানতাম না। তুমি দেখে শুনে বিয়েটা দাও নাই আমারে,
কি হয়েছে ভালোভাবে না বললে কেমনে বুঝবো?
কেমনে বুঝবা? তোমার জামাই ফকির একটা ভাই আছে না দেশে, গ্রামে থাকে,
হুম, হ হ বউ আছে একটা শয়তান,
খালি শয়তান, মিন মিন না শয়তান।
মাইয়া আছে লগে একটা, সারা জীবন অসুখ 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 লাগিয়েই থাকে।
এই খয়রাতের দল আজ বিশ পঁচিশ দিন ধরে আমার বাড়িতে।
কি আজকে বিশ পঁচিশ দিন ধরে তোর বাড়ি, তুই আমার একটাবার জানাইছস? লাথি মেরে বাইর করস না এতদিন?
কি জানি, আমি তো ভাবছি যে যাইবো গা, কিন্তু যায় না। ওই যে দেখো রুমের ভিতরে আমার রুমটাই দখল করে লইছে, দেখছো? ওই
কেমনে তোর খাটের পাশে কপ ফেলাইছে।
রুমের ভিতরে আম্মু ঢোকার মতো কোনো পরিস্থিতি নাই, বমি করতে করতে আমার জানটা শেষ, আর পরিষ্কার করতে করতে। ফকিন্নির যে একটা আছে না সাথে নিয়ে এসে, একটা কাজ করে না আম্মু, জানো না, শুধু জামাইয়ের পাশে বসে থাকে। আমি যে কি করবো, তোমার জামাইয়ের কাছে বললে বলে কি যাইবো নে, আইসে মাইয়ারে ডাক্তার দেখাইতে, দেখানো হলে যাইবো নে। আম্মু একটু বুদ্ধি দাও না, এগুলারে কিভাবে বের করা যায় বাসা থেকে?
দাঁড়া ভাবতেছে।
কি হইলো
আরে শয়তানের বুদ্ধি বাইর করতে তো সময় লাগবে, সময়টা কত দিবি? পাইছি। ওই রুমে না ওরা সবাই, তোর ভাসুরের বউ আর মাইয়েরা রুম থেকে বাইর কর,
তারপরে?
বাইর কর, আগে বাইর কর না, তারপর যা করার করতেছি। ওকে দুজনের দশ মিনিট ব্যস্ত রাখ, তারপর যা করার আমি করতেছি। যা
ঠিক আছে।
তাড়াতাড়ি বের কর। কোনো বুদ্ধি শুদ্ধি তো নাই, আমার মতো তার হইতে পারস নাই।
শোনো, অনেক দিন হলো তো আইছি, চলো মায়ের টেস্ট করাইয়া রিপোর্ট নিয়ে চলো আমরা গ্রামে চলে যাই।
হুম বলো।
বাড়িতে হাঁস মুরগি রেখে আইছি, গরু রেখে আইছি, না জানি কি হইতেছে, এ জায়গায় আর ভাল লাগে না।
ঠিকই কইছো, গরুটা বিয়াইছে কদিন আগে, বাছুরটার কি অবস্থা আল্লাহ জানে। সবুর বাইরে কইছি দেখতে, দেখবো কিন্তু আমার জিনিসকে সবুর ভাই নিজের মতো করে দেখবো।
শোনো, নিজের মা নিজের জিনিস অন্য মানুষ কিরকম দেখতে পারে? আর শোনো, আমার গ্রামের মানুষ গ্রামেই ভাল লাগে, ঢাকা শহর ভাল লাগে না।
ঠিক কইছো, দেখি আরে এবার ডাক্তারটা দেখাই যাবো।
মায়াটারও যে কি অসুখ হইলো, অসুখেই ছাড়ে না।
কি করুম, কপাল খারাপ আমার।
বাবা কবে যাবা গ্রামে?
দেই রে মা, তিন চার দিনের মধ্যে যাবো।
ভাবি দরজাটা খুলেন না।
যাও দেখো।
তুই শুয়ে থাক,
আচ্ছা ঠিক আছে। সৌরার বউ আছে।
তুই শুয়ে থাক, তোর তো শরীর ভালো না।
কি করতেছেন?
এই তো শুয়ে আছি, শরীরটা একটু ভালো লাগতেছে না তো।
ও তোমার কি অবস্থা?
আছি মোটামুটি কাকি।
তাই ভাইয়া আপনার কি শরীর ভালো না?
হ্যাঁ না ভালো বোন, ভালো, অনেক ভালো।
ও আচ্ছা ভাবি, আমি না পায়েস রান্না করছি, চলেন আপনারা খাবেন, ভাইয়ার জন্য দিয়ে যাবো না। আর ওই আপনাদের দেশে ওই যে চিতই পিঠা মানে বানায় মনে হয় ভিজায় না, ওইটা আমার একটু শিখাই দিবেন?
পারে, তোমার ভাবি অনেক সুন্দর পিঠা বানাইতে পারে, যে স্বাদ তোমার ভাবির পিঠা, হাতে অনেক জোশ আছে। শুনো একটু শিখাই দাও গা, যাও আমার বাইরে রান্না খাওয়াইতে পারবো বানাইয়া।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি যাইতেছি।
হ্যাঁ আমি দুধ চিনি নারিকেল এগুলো লাগে মনে হয় না, আমি সবাই না রাখছি, চালটাও ভাই আমি বাটায় রাখছি ওই কাজের মেরাতার, শুধু বানাবেন আর ভাজবেন আর ভিজিয়ে দেয়, মানে একটু দেয় সেইটাই পারি না আর কি। চলো এই চলো তুমিও চলো, ভাইয়া শুয়ে থাক দেখি কাশি কুশি দিতাছে।
আচ্ছা চলো। আচ্ছা তুমি শুয়ে থাকো। হ্যাঁ
ভাই আপনার জন্য পায়েস পাঠাই দিতেছি। হ্যাঁ
ঠিক আছে,
চলেন।
যাক, আমার ছোট ভাইয়ের বউটা অনেক ভালো, আল্লাহর কাছে দোয়া করি আরো ভালো হোক।
দরজা খোলা।
হুম,
ও মা গো, কি দেখে দিল তো চুলকা খা পুতরা দেখো তো কি যেন কামড় দিতেছে পিঠে।
কি হয়েছে মা? ওই
আরে দেখো না, এখানে এখানে এখানে, আরে এই দেখো দেখো, ভেতর দিয়ে হাত দিয়ে দাও।
কি আপনার মেয়েরে বলেন।
আরে তুমি তোমার পোলার মতো একটু দেখো তো, দেখো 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 কি যেন কামড় দিছে। আরে হাত দিয়ে দেখো না, হাত ঢুকাই দাও, হাত আমার ভিতর দিয়ে হাত ঢুকাই দাও। উফ,
আচ্ছা আমার ভিতরে হাত ঢুকাই দেখবো মানে?
আরে তুমি তোমার পোলার মতোই দেখো দেখো দেখো। আরে দাও না, হাত ঢুকাও জামার ভিতর দিয়ে দেখো। আরে দাও না, তুমি তোমার পোলারই মতো দাও দাও।
আম্মু কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
কি হয়েছে মা? ওই নানু কি হয়েছে?
কি আর হইব, আমি আইছিলাম তোমার জামাই একটু দেখতে কেমন আছে, তো আইছি পর যেটা এনে বইছি তোমার জামাই আমার এমনি কইরা জড়াইয়া ধরছে, আমার মান সম্মান সব শেষ। এই চরিত্র
আম্মা কি হয়েছে?
তোমার আগেই বলছিলাম যে তোমার ভাইয়ের বাসা থেকে বিদায় করো, তুমি তো আমার কথা শোনো নাই। এখন দেখো তোমার আমার মা তোমার কি হয়, শাশুড়ি না? আর শাশুড়ি কি মায়ের মতো না? তো তোমার যদি মা হয় তোমার ভাই কি মায়ের মতো না?
জামাই এই বুড়া বয়সে আমার ইজ্জতের উপর হাত দিব আমি এইটা ভাবতে পারি নাই।
আরে বাবা কি হয়েছে আম্মা বলেন তো আপনি?
কি আর হইব, আইছিলাম তোমার বাইরে একটু দেখতে, যে এই তোমাকে খাটের উপরে বইছি, তোমার ভাই কুত্তাটার মধ্যে আমার উপরে লাফাইয়া পড়ছে। এই বুড়া বয়সে আমি ইজ্জত লয়ে ভালোভাবে তোমার বাসায় থাকতে পারলাম না।
আচ্ছা চুপ করেন ভাইয়া, তুমি এটা কি কাজ করছো? তোমাকে আমি ফ্রেশার মতো মনে করি।
আমি পুলিশে দিমু, আমি থানায় ফোন দিমু। বাইরাও আমার মায়ের বাসা থেকে বাইরাও। টাকাই ফেলছো কে? হ্যাঁ, আমি তোমার মার মতো না? তোমার মার লগেও ক্যারি করো? হ্যাঁ, আরে তোমার জামার চরিত্র এমন কে? কেমনে সংসার করো তুমি? তোমার কি লজ্জা লাগে না? হ্যাঁ, তোমার যে এত বড় একটা মাইয়া আছে, মাইয়াটার কথা তো ভাবতে পারতা। আবার কেমনে তাকাই রইছে দেখ।
ভাইজান আপনারা তোমার বড় ভাইয়ের মতো সম্মান করতাম, শ্রদ্ধা করতাম। আপনারা আসেন পরে তো আপনাদের কখনো অযত্ন করছি? যখন যেটা খাইতে চাইছেন তখন ওইটা রান্না করে খাওয়াইছি। আপনি এই কাজটা কেমনে করলেন আমার মার সাথে বলেন তো?
কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। সুখে আসছিল তো কয়দিন, এখন তো আর ভাল লাগে না। না হুম
বিশ্বাস কর ভাই, আমি এসব কাজ করি নাই ভাই।
ছি ছি ছি,
জামাই আজকে আমার ইজ্জতের উপর হাত দিছে, কালকে তোমার বউয়ের ইজ্জতের উপর হাত দিব। এখনই বের করো তোমার বাইরে বাসা থেকে, নাহলে আমি জীবনও তোমার বাসায় আমু না।
মা সত্যি কথাই কইছে, আমিও তো এই বাসায় এখন নিরাপত্তা না, বুঝো নাই? তুমি অফিসে যাও, আমি থাকি তো ভয়ে ভয়ে, কখন কিনা আমার শরীরে হাত দিয়া বয়, আমি তো আর একা একা থাকি, আমার মা তো আর সব সময় থাকে না। তুমি বের করো ভাইয়া, আপনি বেরোন।
কি ভাইয়া তুমি কাজটা কেমনে করলা?
বেরো।
ভাই বিশ্বাস কর, আমি এই কাজ করি নাই। তুই আমার চিনস না আমি কিরকম মানুষ।
তুই দাঁড়া,
আপনারা বিশ্বাসের মর্যাদা রাখতে জানেন না।
তুমি আমার পিঠে হাত দাও নাই? সত্যি কথা হাত দাও নাই?
আপনি এখানে আসছেন, হ্যাঁ দিছি,
হাত দাও নাই? এটা বলো, হাত দিছো? দেখছো দেখছো দেখছো, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো?
আমি তো হাত দিছি, স্বীকার করছি।
হুম,
কিভাবে আবার মুখ ফুটে কোন লজ্জা লাগে না? হ্যাঁ, আর এই যে ভাবি আপনাকেও বলি হারি, আপনার জামাইটার কি আপনার সামলায় রাখতে পারেন না? হ্যাঁ, ডাঙ্গর একটা মেয়ে, মেয়ের সামনে এগুলো করে বাপ, ছি, আমি তো এগুলো গলায় দড়ি দিয়ে মারতাম।
বুড়া দুড়াও মানে না।
আচ্ছা ওরা যা বলতে তা কি সত্যি?
তুই বিশ্বাস কর, তুমি আমার চিনো না আমি কিরকম। এরা আমার নামে অপবাদ দিতেছে। এ আইসে আই আমার কি কইতেছে জানো? হ্যাঁ
কি কইছি কি কইছি? আরে আমি বইছি, আমার পিঠে হাত দিয়ে আমার কাছে জড়াইয়া কি কইছি তোমারে? পরে আমি কইছি ছাড়ো ছাড়ো,
শুনেন, আমার জামাইয়ের সাথে আমি এত বছর সংসার করছি, আমি আমি জানি আমার জামাই কিরকম।
অত বড় কথা কইও না। হুম, তোমার জামাই ভালো ভালো, দুই দিয়ে পানি খাও। উঠ ফকিন্নির বাচ্চা, উঠোস না, উঠ উঠ উঠ, হুম উঠ। বাইরাস না কি লেগা? বাইরা বাইরা। জামাই
এই তোমার সাহস কত বড়, তুমি আমার মার গায়ে হাত তুলছো?
চুপ করো, আমি আধা ঘন্টা আগে আসছি,
আসছে কি হইছে তাতে?
আমি দেখছি আপনার কাণ্ডকীর্তিগুলো।
মানে কি তুমি কি দেখছো? হ্যাঁ,
আমি কি দেখছি?
কি দেখছো তুমি? তোমার ভাই যা করছে তুমি তো তাই দেখছো, তোমার ভাইয়ের তাহলে বের করো না কেন?
আমার ভাই করছে,
তা কে করছে?
তোমার মায়ের সবকিছু নাটক গুরু, তোমার মা নাটক সাজাইছে, বুঝতে পারছো? আমার ভাইকে বের করার জন্য।
আমার মা নাটক সাজাইছে?
হ্যাঁ, তোমার মা নাটক সাজাইছে,
নাটক তো এখন দেখতেছি তুমি তোমার ভাইদের সাপোর্ট নিয়ে কথা বলতেছো।
সাপোর্ট তো নিবই। তুমি তোমরা দুইজন মিলে আমার ফেরেশতা সমতুল্য ভাইকে যে অপবাদটা দিলা, এটা আমি তোমাদের কাছে কখনো প্রত্যাশা করবো না।
হুম, ফেরেশতা তোমার ভাই আজকে শয়তান শয়তান।
আমার ভাই শয়তান? আমার ভাইকে আমি ভালো চিনি না আপনি ভালো চিনেন?
খালি খালি শয়তান না, চরিত্র খারাপ একটা লোক।
এই তুমি বেশি কথা বলবা না কিন্তু। আমরা একটা সত্য কথা বলবেন, যদি আপনি সত্য কথা বলেন তাহলে আপনার মেয়ের সংসার থাকবে, আর যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে আপনার মেয়ের সংসার এক সেকেন্ডও থাকবে না। আপনি বলেন তো, আপনি এই যে কীর্তি কলাপগুলো যে আপনি করলেন, কি কারণে করলেন এবং কেন করলেন বলেন? কি হলো বলবেন না? আমি কিন্তু তিন গুনবো, তিন গুনার মধ্যে যদি আপনি না বলেন তাহলে কিন্তু তালাক দিয়ে দেব। এক, কি বলবেন না? দুই, বলবেন না?
জামাই বসো, বলতাছি।
বলেন।
আসলে কি ওই যে আমার কোনো দোষ নাই, ওই যে মাইয়া ফোন দিয়া আমার কইতাছে যে তোমার ভাই আইছে তো অনেক দিন হইছে, যে আর নামগন্ধ না। সত্যি কথাই তো, তোমার ভাই আইছে যে কতদিন, যে আর কোনো নামগন্ধই লয় না। এর লোকে মাইয়া আমার ফোন দিছিল যে মা কি করবো একটু কও, পরে আমি এই বুদ্ধিটা আর কি দিলাম ওগো বাসা থেকে বের করার জন্য। ভালো বুদ্ধি দিছি না কও? তোমার টাকাগুলো বাইসে যাইবো না গেলে। জামাই ভালো করছি না কও? জামাই আমি তো সত্যি কথাই কইলাম, বলে মারলা কেন?
আপনার এই কার্যকলাপের জন্যই থাপ্পড়টা দিলাম, বুঝতে পারছেন? আপনার মেয়ে আর আপনি এই মুহূর্তে এই বাসা থেকে বেরিয়ে যাবেন।
তুমি না বলছো সব সত্যি কথা বললে আমার মেয়েরে ডিভোর্স দিবা না?
ঠিক আছে, ডিভোর্স দিব না, কিন্তু আমার ভাই ভাবি ভাস্তি যতদিন এই বাসায় থাকবে আপনার মেয়ে এই বাসায় থাকতে পারবে না। আর আপনি তো প্রশ্নই আসে না,
আমার আসারও ইচ্ছা নাই, তোমার যে ভাই চরিত্রহীন লম্পট একটা ভাই। এই চল জায়গা।
আপনি আসলে অতিরিক্ত কথা বলেন। আপনি যান, আর আপনার মেয়েরে আমার ভাই ভাস্তি ভাবি চলে গেলে তারপর আপনাকে ফোন দেবো, ফোন দিলে আপনার মেয়েকে আপনি পাঠিয়ে দিবেন। কী হলো বেরোন,
আইসলাম তোমাকে ভালো করতে, বুঝছো? তুমি তো মানে ভালোর যোগ্য না। এই আয়,
শোনো না, এটা তো আমার সংসার না, আমার সংসার, আমারই তো সব কিছু, আমি কই যাব বলো?
যাও গা, সংশোধন হয়ে আসবা তারপরে,
শোনো না, আমার না ভুল হয়ে গেছে। আমি যদি বাড়ি থেকে চলে যাই, ভাইয়া ভাবি তোমার ভাস্তি কিভাবে চলবে বলো? আমি তো রান্না বান্না করে সব কিছু করে দেখাশোনা করি।
সমস্যা নেই, ওটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ওই ভাবি আছে, ভাবি এখন থেকে রান্না বান্না করবে, যতদিন থাকবে ভাবির হাতে রান্না অনেক মজা, ঠিক আছে? ভাবি রান্না করবে, আমরা সবাই মিলে খাবো। তুমি যাও, যখন তোমার নিজের ভিতরে একটা অনুশোচনা বোধ আসবে যে না আমি পরিবর্তন হয়ে গেছি, ফোন দিবা, আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো। যাও,
দেখো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও এবার মতো।
মাপ তো করলাম, যাও, কিন্তু এখন তুমি থাকতে পারবে না, যতদিন আমার ভাই ভাবি আছে তুমি থাকতে পারবে না।
দেখো ভুল তো মানুষেরই হয় না, আমি কই যাবো বলো? ওই আম্মা চাইতাছে, আম্মা যাবো
তোমাকে তো আমি সারা জীবনের জন্য পাঠাইতেছি না, যতদিন আমার ভাই ভাইস্তে আছে আমি তারা থাক, তুমি যাও, আমার সময় যখন হবে আমি ফোন দিলে তুমি এসো, যাও যাও।
না, যাবো না আমি, না আমি যাবো না এবারের মতো।
এখন কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু যাবা তুমি?
দেখো এবারের মতো মাফ করে দাও।
দিয়ে দিব কিন্তু, কোনো কথা না,
আম্মু মনে হয় গেছে, আমি কেমনে যাবো?
এই আয়, যাই নাই।
যা যাও,
তুমি কালকে বিকালে আনতে যাইও।
দেখবো না, যাও। ফাজিল কথা, শয়তান, মাও শয়তান মেয়েটাও শয়তান, তোরা মনে করিস না কিছু, ঠিক আছে? আসি যন্ত্রণার মধ্যে, এই কিছু একটা হলে শাশুড়ি দূরে আসে, আসে কুবুদ্ধি দেয় আমার বউকে, এই কুবুদ্ধি দিয়ে দিয়ে আমার বউয়ের মাথাটা একদম শেষ করে ফেলেছি।
তোর বউটা কিন্তু না ভালো,
কচু ভালো শয়তান,
নাম অনেক আদর করে তোর বাবিরে, তোর বাস্তিরে পায়েস খাওয়াইছে নিয়া।
এগুলো নাটক নাটক।
পায়েস খাওয়াইছে তুমি?
পাস খাওয়াই নাই?
না, বসা রাখছে।
আমি চিনি, আমার বউরও চিনি, আমার শাশুড়িরও চিনি। কোনো কিছু একটা টুস করে চলে আসে।
আচ্ছা তুমি যাই,
আরে বর্তমান ফোনের যুগ না, খালি ফোন দেয় চব্বিশ ঘন্টা ফোন।
থাক রাগ করিস না, তুমি যাইয়া রান্না বাড়া করো গা। ও তো আইসে অফিস থেকে, খায় না কিছু, যাও।
আসেন ভাবি, রান্না বান্না করেন। আর কোনো বাজার টাজার আনতে হবে নাকি?
জানি না তো আমি যাই।
আচ্ছা ঠিক আছে, চলেন গিয়ে দেখি রান্না করে কি আছে। আর ভাইয়া তুমি থাকো, রেস্ট নাও।
না চলো বাজারে যাও,
আয় আয়।
কতদিন এসে তুই ভাই মিলা বাজারে যাই।